আর যার কোরবানি কবুল হইতো না, মালের ভিতরে সমস্যা, নিয়তের মধ্যে সমস্যা, অথবা মানুষ দেখানোর জন্য, সমাজ দেখানোর জন্য সে যদি কোরবানি রেখে আসতো, সেটা আল্লাহর পক্ষ থেকে আগুন সে জ্বালাইতো না, ওটা পড়ে থাকতো। তো মানুষ সমালোচনা করতো, আরে আর মালের ভিতরে সমস্যা, নিয়তের সমস্যা, এর কোরবানি কবুল হয় নাই। তখন সেটা কি করতো, তারা একটা গর্ত খুঁড়ে পুঁতে রাখতো, মানে খাওয়ার অনুমতি ছিল না আর কি। আল্লাহ তাআলা আমাদের জন্য কত বড় একটা ইহসান করছেন যে উম্মতকে মানুষের কাছে শর্মিন্দা, লজ্জিত হতে হয় না। আজকে যদি আমাদের কোরবানিগুলো কবুল না হয়ে পড়ে থাকতো আর সবাই দেখতো ওই যে অমুক ব্যক্তির কোরবানি কবুল হয় নাই, সমাজে সবার কাছে আলোচনা হইতো, ওই মরাইল স্ট্যান্ডে আলোচনা হইতো, অমুক আলোচনা হইতো কি অমুকের কোরবানি কবুল হয় নাই, মাল ভালো না, তাহলে একটা লজ্জিত হইতো, শর্মিন্দা হইতো। এই জন্য আমার নবী এই উম্মত যেন শর্মিন্দা না হয়, এই জন্য বলছে আল্লাহ আমার উম্মতকে দুনিয়াতে শর্মিন্দা করুন, লজ্জিত করো না, কবুল হোক আর না হোক এটা প্রকাশ করো না। আর আরেকটা হলো আল্লাহ রসুল বলছেন, কোরবানির জানোয়ারগুলো জবাই করার পরে এই কোরবানির গোশতগুলো আমার উম্মতের জন্য হালাল, অন্য উম্মতের জন্য হালাল ছিল না, আমার উম্মতের জন্য হালাল। যেটা আল্লাহ তাআলা বলেন এটা আমার, আমি গ্রহণ করি, আমার জন্য হলো। আমি গ্রহণ করার পরে এগুলোকে আমি তোমাদেরকে দাওয়াত দিলাম, নিমন্ত্রণ করলাম, তিন দিন তোমরা গোশতকে খাও। এজন্য আমরা যে কোরবানি করি, কার জন্য করি বলেন? কার জন্য করি? আল্লাহর জন্য করি। কোরবানি আমি কাকে দিলাম? আল্লাহকে দিলাম। তো আল্লাহকে দেওয়ার পরে ঠ্যাং নিয়ে কেন টানাটানি করেন বলেন? দিলাম তো আপনি আল্লাহকে, আমি দান করে দিয়েছেন, আল্লাহকে দিয়ে দিয়েছেন, আল্লাহ কবুল করছে আর কি। আল্লাহ কবুল করার পর বলতেছে ঠিক আছে আমি তো খাবো না, এটা তোমরাই খাও, একটু সুষম বন্টন করে খাও। এটা কি সুষম বন্টন করে খাও, একা খাও না। আমি তোমাদেরকে তিন দিন খাওয়ার জন্য মতো দিলাম, তুমি নিজে খাও, তোমার পাড়া প্রতিবেশী গ্রামবাসীকে দিয়ে খাও, আত্মীয় স্বজনকে দিয়ে খাও, একা খেও না। এজন্য কোরবানির গোশত তিন ভাগ করা মুস্তাহাব বলা হয়েছে। এক ভাগ নিজে খাও, এক ভাগ আত্মীয় স্বজনকে দাও, এক ভাগ গরিব মিসকিনকে দাও। আসলে কোরবানির ইতিহাস আমরা তালাশ করলে দেখা যায় এত কঠিন জিনিস। ইব্রাহিম আলাইহিস সালাম যখন আল্লাহর পক্ষ থেকে কোরবানির আদিষ্ট হলেন, আল্লাহ বললেন ইব্রাহিম কোরবানি করো, তোমার সবচেয়ে প্রিয় বস্তু। ইব্রাহিম আলাইহিস সালাম নবী, আল্লাহর ইশারা বুঝতেন আল্লাহ কি চাচ্ছেন। উনি একজন বিশিষ্ট নবী, আল্লাহর খলিল, আল্লাহর কথা, আল্লাহর মানসা, আল্লাহর মনের ভাব উনি বুঝতেন যে আল্লাহ আমাকে সবচেয়ে প্রিয় বস্তু কোরবানি করতে বলছেন, সেটা কি? ইশারা হলো তোমার কাছে তোমার সন্তান সবচেয়ে বেশি প্রিয়, তুমি তোমার সন্তানকে কোরবানি করো। কত বড় কঠিন একটা হুকুম। এখন আল্লাহ দেখতেছে ইব্রাহিম তুমি আমার খলিল, আমাকে মহাব্বত বেশি করো না তোমার সন্তানকে বেশি মহাব্বত করো, আমি তোমার পরীক্ষা নিব।
বলেন, এমন পরীক্ষা আমরা কি পারবো? আমরা কি আমার সন্তানকে কোরবানি দিতে পারবো? যে আল্লাহ তো হুকুম করছেন, তার প্রিয় হাবিব, প্রিয় খলিলকে হুকুম করছেন, টেস্ট করতেছেন, খলিল তুমি তো আমার প্রিয় হাবিব, প্রিয় খলিল দোস্ত, আমি একটু টেস্ট করতে চাই, তুমি আমাকে বেশি মহব্বত করো না সন্তানকে বেশি মহব্বত করো? যদি আমাকে মহব্বত করো, তোমার সবচেয়ে প্রিয় বস্তু তোমার সন্তান কোরবানি করো। ইব্রাহিম বলতেছে, আল্লাহ, এটা একটা প্রশ্ন হলো, কঠিন হলো, সন্তান কেন? আপনি যদি বলেন আমি নিজে কোরবানি হওয়ার জন্য প্রস্তুত, সন্তান কেন? আমি আপনার জন্য ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, আমার নামাজ, রোজা, আমার কোরবানি, আমার হায়াত, মউত সব আল্লাহ তোমার জন্য। ঠিক আছে, ওই কথাই হবে না, কাজে প্রমাণ হবে, কাজ করে দেখাও। ওই আল্লাহ বলতেছে ঠিক আছে। সন্তানকে নিয়ে গেলেন, সংক্ষিপ্ত বলতে নিয়ে গেলেন মিনা প্রান্তরে, যেখানে হাজিরা কোরবানি করেন। হাজিরা কোরবানি কেন করেন ওখানে? ওখানে ইসমাইলকে কোরবানি দেওয়া হয়। মিনা প্রান্তরে নিয়ে গেছে। রাস্তার মধ্যে শয়তান অস্থির হয়ে গেছে, আজকে ইব্রাহিম খলিল যদি তার সন্তানকে কবুল কোরবানি দিয়ে যায়, তাহলে এই মুসলিম বিশ্বের মধ্যে আল্লাহ বহুত বড় একটা মেহেরবানি হবে, আমি রক্ষা করতে পারবো না। এজন্য কোরবানি যদি না করতে পারে, এজন্য সে ষড়যন্ত্র করলো।